আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র মাহে রমজানের রোজা রেখে আমাদের মাঝে উপস্থিত হয়েছে খুশির দিন তথা ঈদুল ফিতরের দিন। আজকে এই ঈদের দিনে আমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে। এই কুসংস্কারগুলা আমাদের পরিহার করা উচিত এবং কিছু সুন্নতি নিয়ম কানুন আছে, এগুলা মেনে চলা উচিত। বিশেষ করে এই ঈদের সময় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব একে অপরের সাথে সাক্ষাৎ করা, খোঁজ খবর নেওয়া, এগুলো একজন মুসলমানের কর্তব্য। ইনশাআল্লাহ আমরা তাই করব এবং একজনের বিপদে আরেকজনকে সহযোগিতা করা, খোঁজ খবর নেওয়া, এগুলোও আমাদের ইমানি দায়িত্ব।
আশা করব একজন মুসলমান হিসাবে আল্লাহ পাক যে আমাদেরকে খুশির দিন দিয়েছেন, খুশির মুহূর্তগুলো দিয়েছেন, এই খুশির মুহূর্তগুলো নিজের মধ্যে আবদ্ধ না রেখে সকল মুমিন ভাই বোনের মধ্যে এটা ছড়িয়ে দিতে হবে। এটাই একজন মুসলমানের কর্তব্য। আর আজকের এই খুশির দিনে খুশিতে মাতোয়ারা হয়ে আপনি যদি নামাজকে বলে যান, ইসলামের রীতিনীতিকে বলে যান, তাহলে এই খুশিটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে যাবে। আপনি খুশি করেন, খুশিতে থাকেন, ফ্যামিলির সাথে, আত্মীয় স্বজনের সাথে কুশল বিনিময় করেন করেন, কিন্তু যখন নামাজের টাইম হবে আপনি নামাজে চলে যাবেন। কিন্তু এটাতে আপনি খুশির মধ্যে মাতোয়ারা হয়ে যাবেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিতে থাকবেন আর নামাজ কাজা করে ফেলবেন, তাহলে আপনার উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হয়ে যাবে। আপনি তিরিশটা রোজা বা একটা মাস যে রোজা রাখলেন, এই একটা মাস রোজার থেকে যে তাকওয়াটা অবলম্বন হলো, এই তাকওয়া সম্পর্কে যে আমাদেরকে কোরআন হাদিস যে শিক্ষাটা দিয়েছে, আমরা তার সেই আলোকে যে আমলটা করেছি, এটার মূলত শিক্ষাটা হলো রোজার পরবর্তী ইয়াগুলায় যে সময়গুলা আমরা তাকওয়ার মধ্যে আছে কিনা, তাকওয়ার পথে চলছি কিনা। তো সুতরাং আমাদেরকে রোজার মাস থেকে, রমজান মাস থেকে শিক্ষা নিতে হবে। রমজান মাসটাই দিয়েছিল আমাদেরকে তাকওয়া অর্জনের জন্য, তা আমরা সে তাকওয়া অর্জন করতে পারলাম কিনা সেটাই পরিলক্ষিত হবে রমজানের পরবর্তী জীবনের মধ্যে। রমজানের পরবর্তী জীবনে আমরা ফুটে উঠবে যে আমরা কতটুকু তাকওয়া অবলম্বন করতে পারছি বা তাকওয়া অর্জন করতে পারছি। তাকওয়া অর্জন তখনই মনে করব যখন আমি তাকওয়ার রমজানের পরও তাকওয়ার মধ্যে থাকব। সুতরাং আমরা যারা তিরিশ একটা মাস রোজা রাখলাম, এই রোজার পরে আজকে খুশির ঈদ, ঈদুল ফিতর, এরপরও আমাদের কিছু কর্তব্য আছে। সেটা হলো এই যে শাওয়াল মাস চলতেছে আজ থেকে, শাওয়াল মাসে আমাদের জন্য আরো ছয়টা রাখা, ছয়টা রোজা রাখাটা এটা সুন্নাত। এই ছয়টা রোজার আসলে গুরুত্ব অনেক আছে। বিশেষ করে যারা এই ছয়টা রোজা রাখবে, হাদিসে এসেছে আগামী রমজান পর্যন্ত, অর্থাৎ আগামী একটা বছর রমজান পর্যন্ত রোজা রাখলে যে সওয়াব হতেও সেই সওয়াবটা আমরা এই ছয়টা রোজার মাধ্যমে পেয়ে যাব। সুবহানাল্লাহ। সুতরাং এই ছয়টা রোজার গুরুত্ব অনেক অনেক বেশি। তবে যাদের রোজা আগে কাজা হয়ে আছে, রাখতে পারেন নাই, ওজরের কারণে হোক যেভাবে হোক রোজা ভেঙে ফেলেছেন, আগে সেই রোজাগুলো আপনাকে পূর্ণ করতে হবে।
মা বোনদের মধ্যে স্বাভাবিক একটা নিয়ম আছে, পাঁচ ছয়টা বা সাতটা রোজা তাদের ভেঙ্গে মাসে, এই রোজাগুলো আগে পূর্ণ করে দিবেন। রোজাগুলো পূর্ণ করার পরে আপনি এই শাওয়াল মাসের মধ্যেই আপনি অতিরিক্ত ছয়টা রোজা রাখবেন, এটা সওয়াব অনেক বেশি। আর রমজান মাসের যে তাকওয়া অবলম্বন করতে পারছি, অর্জন করতে পারছি, এটা আগামী রমজান পর্যন্ত এটাকে আমরা বলবৎ রাখবো ইনশাআল্লাহ। আর আজকে খুশির দিনে বেশি সময় নষ্ট করব না, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।